আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের তৃতীয় শ্রেণীর ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা প্রশ্নের যে বর্তমান যে প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী একটা নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এই প্যাটার্নেই কিন্তু প্রশ্ন হবে, অর্থাৎ যে দাগে যত নাম্বার এখানে যেভাবে দেওয়া আছে সেইভাবেই হবে। মোট ছয়টা দাগ থাকবে এবং এইটার আলোকেই কিন্তু আমাদের বার্ষিক পরীক্ষা হবে। তো যাই হোক, আপনারা এখান থেকে দেখে নেবেন, প্রয়োজনে আপনাদের বাসায় ছেলে মেয়েদেরকে এটা পরীক্ষা আকারে নিতে পারেন। তো এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে বলে রাখি, আপনারা যারা এখনও নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমি ভিডিওটা পড়াই দেবো না, জাস্ট আপনাদেরকে দেখে দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেন। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের পেজ থেকে বাকি ভিডিওগুলো দেখে নেবেন। আসসালামু আলাইকুম।